আসসালামু আলাইকুম। Had plus no time to, যার অর্থ দেই সময় ছিল না, যার অর্থ দেই সময় ছিল না। স্পোকেন রুলস হচ্ছে subject plus had plus no time to plus verb one plus object. এখন আমার আসার সময় ছিল না, আমার যাওয়ার সময় ছিল না, আমার বোঝার সময় ছিল না, এই সময় ছিল না কথাগুলোর জন্য আমরা had plus no time to দিয়ে বাক্য তৈরি করব। এখন যে বাক্যটি দেওয়া আছে আমরা একটি এক্সাম্পলের মাধ্যমে দেখি। আমার অপেক্ষা করার সময় ছিল না, আমার অপেক্ষা করার সময় ছিল না। এখানে সাবজেক্ট I, আমার অপেক্ষা করার সময় ছিল না, I had no time, I had no time to wait, I had no time to wait, আমার অপেক্ষা করার সময় ছিল না। এরপরে যে বাক্যটি রয়েছে, আমার যাওয়ার সময় ছিল না, আমার যাওয়ার সময় ছিল না। এখানে আমরা লিখব I had no time to go, I had no time to go, আমার যাওয়ার সময় ছিল না। তার আসার সময় ছিল না। এখানে সাবজেক্ট হচ্ছে তার, অর্থাৎ এর ইংরেজি ওয়ার্ড হচ্ছে হি, তারপরে গঠন অনুসারে হচ্ছে নো time to, অর্থাৎ he had no time to, he had no to, he had no time to come, come অর্থ দেই আসা, he had no time to come, তার আসার সময় ছিল না, তার আসার সময় ছিল না। এরপরের বাক্যটি হচ্ছে তোমার খাওয়ার সময় ছিল না, তোমার খাওয়ার সময় ছিল না। You subject হচ্ছে তোমার, এর ইংরেজি ওয়ার্ড হচ্ছে ইউ। এরপরে আমরা বসবো had, you had no Time to, you had no time to খাওয়ার, অর্থাৎ eat, you had no time to eat, eat তার খাওয়ার সময়, তোমার খাওয়ার সময় ছিল না, তোমার খাওয়ার সময় ছিল না। এর ইংরেজি গঠন হচ্ছে you had no time to eat, তোমার খাওয়ার সময় ছিল না। এরপরে যে বাক্যটি হচ্ছে তোমার লেখার সময় ছিল না, তোমার লেখার সময় ছিল না। এখানে সাবজেক্ট হচ্ছে তোমার, অর্থাৎ এখানে ইউ অর্থ দেই তোমার, এরপরে হ্যাড, you had, তারপরে আমরা বসাবো গঠন অনুসারে নো, তারপরে হচ্ছে time, time to, you had no time to write, write অর্থ দেই লেখা, রাইট, তোমার লেখার সময় ছিল না। এভাবে করে আমরা বাক্যগুলোকে তৈরি করতে পারবো। আমার পড়ার সময় ছিল না, আমার পড়ার সময় ছিল না। সাবজেক্ট হচ্ছে I, I had no time to, এখানে সাবজেক্ট হচ্ছে আমার, যার ইংরেজি ওয়ার্ড হচ্ছে আই, এরপরে হ্যাড বসাবো, হ্যাডের পরে নো time to, অর্থাৎ সময় নেই অর্থে নো time to ব্যবহার করা হয়। আর যেহেতু এখানে অতীতের কথা বোঝাচ্ছে এই জন্য আমরা এখানে একটা হ্যাড বসিয়েছি। I had no time to, আমার সময় ছিল না। তারপরে হচ্ছে একটি ভার্ব ওয়ান বসাবো, যেটা হচ্ছে পড়া। এখানে কোনো কাজ করা বোঝালে সেটা হচ্ছে ভার্ব, আর এ বাক্যে কাজ করা বোঝাচ্ছে পড়া। তো পড়া অর্থ দিয়ে হচ্ছে কি রিড, আমরা এখানে বসাবো রিড। বাক্যটি হয়ে গেল I had no time to read, আমার পড়ার সময় ছিল না। তাদের খেলার সময় ছিল না, তাদের খেলার সময় ছিল না। এখানে আমরা লিখব সাবজেক্ট তাদের, আর তাদের ইংরেজি ওয়ার্ড হচ্ছে they, they had, they had no, they had no time to, আর এখানে ভার্ব হচ্ছে play, they had no time to play. বাক্যটি হয়ে গেল তাদের খেলার সময় ছিল না। এখানে সাবজেক্ট হচ্ছে তাদের, আর এর ইংরেজি ওয়ার্ড হচ্ছে দেই, তারপরে আমরা বসাবো, যেহেতু বাক্যটি সময় ছিল না, অর্থাৎ অতীতে বোঝানো হচ্ছে, এই জন্য আমরা এখানে একটা হ্যাড বসিয়েছি। এরপরে কি সময় ছিল না, ছিল না বোঝাচ্ছে হ্যাড, এবং যেহেতু সময় ছিল না বোঝাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা বসিয়েছি নো time to, এবং খেলা অর্থাৎ হচ্ছে এটি ভার্ব, আমরা খেলার জন্য এখানে ভার্ব বসিয়েছি প্লে, তাই তাদের খেলার সময় ছিল না। They had no time to play, তাদের খেলার সময় ছিল না। তোমার আমার কাছে আসার সময় ছিল না। তোমার আমার কাছে আসার সময় ছিল না। এখানে হবে you had no, you had no time, you had no, you had no, had, you had no time to come, verb হচ্ছে কাম, কাম আমার কাছে টু মি, এখানে আমার একটা আমার কাছে বোঝাতে টু মিকে ব্যবহার করা হয়েছে। টু মি, তোমার আমার কাছে আসার সময় ছিল না। You had no time to come to me, তোমার আমার কাছে আসার সময় ছিল না।